দেখো কি সুন্দর বেজির বাচ্চা, দেখেছো? আয় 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 আয়, দেখেছো কতগুলো বেজির বাচ্চা? আবার দেখবা, দেখো চারটে পাঁচটা বাচ্চা, দেখেছো? এই দেখো কতগুলো বেজির বাচ্চা, দেখেছো? আমাদের বাগানে পুরো সবসময় ঘুরে বেড়ায়। দেখো কোন দিকে যায় তারাও দেখাচ্ছে। দেখো কি করছে। আয় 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 আয়। দেখো ভেতরে ভেতরে ঢুকে গেছে। দেখো আমাদের বাড়ির পুকুর জলে একদম থই থই করছে, দেখেছো কত উঁচু হয়ে গেছে জলে। এই দেখো আমার সমান সমান চলে এসছে প্রায়। এই দেখো পুরো পাড় সমান হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে পুরো পাড়ের সমান হয়ে গেছে। বাড়িতে বড় পুকুর থাকলে তো খুবই ভয়, কারণ আমার ছোটো মেয়ে আছে, সামনে তো আসতে চায়, আসতে দেই না, ঘরের মধ্যে আটকে রাখি। কার কার এরকম সমস্যা আছে প্লিজ বলো। দেখো।
আয় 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 আয়। দেখো মাথা উঁচু করছে, আবার মাথা নিচু করে ফেলছে। হুম, পুচকু পুচকু আয় আয় আয়।